ছাদ বাগানের পেঁপে গাছ, ওই একটা পেঁপে ধরছে, দেখি জুম করলে দেখা যায় কিনা। কয়েকটা খাইছি, দুইটা পাকা পেঁপেও খাইছি। এটা সিম গাছ, সিম আসবে কয়েকদিনের ভিতরে। এখানে পেঁয়াজ লাগানো হয়েছে, এগুলি সারি সারি টমেটো গাছ। আশা করতেছি ফলন মোটামুটি ভালোই আসবে। এখানে পুদিনা পাতা, পুদিনা পাতা দুইটা বলে লাগানো হয়েছে। এগুলো টমেটো গাছ। এটা আলু করা হয়েছে, এটা হচ্ছে আলু, এটা পরীক্ষামূলকভাবে করা হয়েছে যে গোল আলু হয় কিনা। যদি হয় ভবিষ্যতে আরও 2-3টা টব বাড়াবো। এগুলি কাঁচা মরিচ আর বোম্বাই মরিচ, দুই জাতেরই আছে। পেঁপে গাছ আরও কিছু নিচে আছে, কিন্তু পেঁপে ধরিয়ে রাখা যাইতেছে না। বেগুন হয়, ভালো বেগুনের ফলন হয়। আম গাছ নষ্ট হয়ে গেছে কিছু, নতুন আম গাছ কিছু লাগাবো। এটা 12 মাসে আম, এখানে আম আছে এখনো গাছে কিছু। এখানে দুইটা আছে, এখানে একটা আছে। এখানে একটা কলম করার চেষ্টা করা হইতেছে, যদি হয় আর কি, কারণ হইলে ভালো হয়। এই যে বেগুন ধরছে, সপ্তাহ 10 দিন পরে এগুলি খাওয়ার উপযোগী হবে। আজকে পেয়ারা গাছ লাগাবো, এই আর কি। উপরের ছাদে লাউ আছে, চাল কুমড়, মিষ্টি কুমড়, তিনটাই মিক্সড। করলা আছে, করলা 2 দিন খাওয়া হয়েছে। সবুজ ভালো লাগে দেখতে।
আর যতটুকু সামান্য পাওয়া যায় ফ্রেশ সবজি পাওয়া যায়, কারণ যাই কিছু ব্যবহার করা হয় সবই জৈব সার, কোনো রাসায়নিক কোনো কিছু না। এই আর কি, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।